Hello guys, welcome to my channel. সবাইকে নতুন একটা ব্লগে স্বাগত জানাই। এই হচ্ছে দেবজিৎ, ভিউয়ের আনন্দ নিচ্ছে হাফলং এর। আর এই আছে সুশান্ত, এবং এই আছে আমার, এই নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছে। আর এই হচ্ছে আমাদের লেগ পিস, আর এই হচ্ছে আমাদের সাগর। হাফলং দিয়ে যাব আর সৌন্দর্য নেব না, উপভোগ করব না প্রকৃতির, সেটা কখনো হতে পারে না। তো তার জন্য প্রকৃতির সৌন্দর্য নিতে নিতে ছুটলাম কলেজের উদ্দেশ্যে, আমার গন্তব্যস্থল, কারণ থার্ড সেমিস্টারের পরীক্ষা, যেতেই হবে। তো এই বাইরের ভিউর যে একটা সৌন্দর্য দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম এবং ভাবলাম প্রত্যেকবারের মতো এইবারও তোমাদের সাথে শেয়ার করি। মানে যতবার যাই, যতবার দেখি একরকম হলেও মানে বারবার প্রকৃতির প্রেমে যেন ডুবে যাই আর কি। তো যাই হোক, হাফলংয়ের দৃশ্যটাই ঠিক এইরকম, পাহাড় পর্বত গাছগাছালি সব কিছু মিলে কি বলবো অপূর্ব ফাটাফাটি। এবং ছিল নববর্ষের আমেজ, নতুন বছরের শুরুটা আমরা বন্ধুদের সাথে কাটাবো আমাদের হোস্টেলে গিয়ে, তারও একটা আনন্দ হচ্ছিল এবং দুঃখ হচ্ছিল 2 বছর ধরে ফ্যামিলির সাথে নববর্ষ মানে পালন করতে পারছি না। কিন্তু যাই হোক, এই এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ। Hello guys, please subscribe.
Hello guys, please Subscribe.
subscribe. যখন তুলতে যাই ভিডিও, ঢুকি যায় গুয়াত। আমরা এমন একটা পুয়া, ঢুকি যায় গুয়া।
Please subscribe.
Subscribe. ওই যে আমাদের
আনতে পারলো না।
আয়, আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আমার এমনি নষ্ট করিস না, এদিকে আয়।
খুব কষ্ট করছে, সব কিছু লাগছে।
না, এটা পুড়ে গেছে, দেখে আমি টানছি না।
তো বলতে আনতে পারলাম না।
এই যে দেবজিৎ, নিচে খাওন পড়েছে, তুকাচ্ছে।
কই পড়ছে এটা দেখ না।
বলুন দেবজিৎ দা, আপনি কি বক্তব্য আপনার?
এখন সানিদা আমাদেরকে দেখাচ্ছে, কারণ সানিদা এখন ঘুমিয়ে যাবে। ঠিক আছে?
হ্যাঁ, তো তুমি তুমি এরকম এই কচ্ছপের মতন কিভাবে রয়েছো?
ঘুমিয়ে পড়বে। কচ্ছপ কি?
তোমার কি খুব ঠান্ডা লেগেছে?
খুব ঠান্ডা।
কত কাজ ক্লিয়ার? হ্যাঁ? তুই ঘুমাইবে সপ্তাহ করলে আজ আইলে?
তুই আইছত না নু?
আইলে নি ঘুম শেষ করে দিবি।
বন্ধু গেছে গা। আমরা একটা চিন্তা আছে না, বন্ধু নিচে।
বক্তব্য।
Feeling rich.
Why?
In RDC.
বুঝছি, আপনি এখন বাংলা এখন ইংলিশ কইয়া দুর্বলতা প্রকাশ করিয়েন না।
থার্ড এসিতে এসে আমাকে খুবই ধনী মনে হচ্ছে।
ধনী মনে হচ্ছে, কিন্তু পকেটে নেই টাকা। এদিকে এদিকে আমাদের
দেখাচ্ছে, দেখতে পাচ্ছি।
মৃদু মৃদু হেসে হেসে চোখ বন্ধ করে ঘুমানোর ফিলিংস নিচ্ছে, বড় লোক ফিলিংস, তাকাবে হাসবে, এই যে হাসছে দাঁত বেরিয়ে যাবে এখন, অবস্থা খুব খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ, যে কোনো মুহূর্তে ঘুম ভেঙে যাবে। কি লাগছে সাদা সুন্দর। আর একে বলে স্টুডেন্ট, সামনে বিএড পরীক্ষা, পড়ছে প্রেমের বই। যাই হোক, আড্ডা ঠাট্টা গল্প তো চলবেই। আমাদের সাথে চলে এলো দাতারাও চলে এলো, আমরা সবাই মিলে সন্ধ্যার আড্ডা দিচ্ছি একে সবাই মিলে, কারণ সবার সিট একসাথে পড়েনি, তারপরও আড্ডা হবে না, আমরা আছি। আড্ডা দিতে দিতে পুরো রাস্তা আমরা যাচ্ছিলাম। তো যাই হোক, তার মধ্যে এলো সুশান্তর দুঃখ কষ্ট। কারোর কাছে যদি কোনো মেয়ে থাকে সুশান্তর জন্য, পাত্রী থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করবে। সুশান্তর ফেসবুক আছে, ইনস্টা আছে, ভিডিও করে রিলস করে ইমপ্রেস করার জন্য। গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন মালদার কাছাকাছি আছি। ট্রেনটা লেট, ভেবেছিলাম ট্রেনটা টাইমলি পৌঁছবে, কিন্তু টাইমলি পৌঁছতে পারিনি। ভেবেছিলাম দামি ট্রেন, এসি ট্রেন, বড় লুক্স ট্রেন, আর তারপরও ট্রেনটা 5 ঘন্টা লেট। যাই হোক, অভ্যস্ত ছিলাম আমরা, সবাই ক্লান্ত এবং খুব টায়ার্ড ছিল। আমরা প্রায় পৌঁছার পথে মালদা স্টেশনে, তারপর আমরা রওনা দেব আমাদের কলেজের উদ্দেশ্যে। মালদা নামার পর আমরা ভাবলাম একটু পেট পুজো করে নিই, কারণ যতক্ষণ না পেট পুজো করবো সারাদিনের উপবাস, মানে ভাতের উপবাস বলতে গেলে, এমনিতেও খেয়েছি। এবং মেনুতে কি কি ছিল, ভাত ছিল, এবং দেখতে পাচ্ছ তোমরা, ভাত মানে কি বলবো, দারুণ লাগছিল। তারপর আসার পথে প্রত্যেকবারের মতন ফারাক্কা নদী বের হতে হয়, তো তোমাদের দেখানোর জন্য আবার তুললাম ভিডিওটা। এত বড়, এত দারুণ একটা নদী, উফ দারুণ লাগে। যাই হোক, 8:30টার সময় আমরা পৌঁছলাম হোস্টেলে। তো হোস্টেলে পৌঁছে খাওয়া দাওয়া করে এখন শোবার পালা। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।